প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
তা আপু আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
স্বপ্না, খুব সুন্দর নাম। স্বপ্না বা কি সবসময় কি স্বপ্ন দেখেন নাকি?
না ভাই, না না
স্বপ্ন দেখেন না? কখনো স্বপ্ন দেখেন না? কি বলেন, মাসে তো মানুষ তো ঘুমাইলে স্বপ্ন দেখে, তো আপনি কখনো স্বপ্ন দেখেন না?
না ভাই,
আচ্ছা, স্বপ্ন দেখেন না, ভালো কথা। খারাপ স্বপ্ন ভালো স্বপ্ন দেখেন না। তো স্বপ্ন আবার থাকেন কোথায়?
থাকি ভাই বগুড়ো।
বগুড়া থাকেন। তো কি জন্য আছেন ইউটিউবে বলেন?
আছি ভাই, কষ্ট করে আছি। মা নাই, নিজের মা নাই, সৎ মা, আব্বু রিক্সা চালায়, এখন অসুস্থ, বাসায় থাকে। আমি বাসা বাড়ি কাজ করি। ছোট একটা বোন আছে, আমরা নিজের মায়ের ঘরে দুইটা বোন আর সৎ মায়ের ঘরে ছোট একটা ভাই আছে। আর ছোট বোনের লেখাপড়া করানোর খুব ইচ্ছা আছে ভাই, মাদ্রাসায় ভর্তি করতে পারতেছি না। একা মানুষ কোন দিকে যাব?
তো বাবা নাই? মা বাবা তো টাকা তো খরচ বাবাই দিয়ে, বাবা আছে?
হ্যাঁ
তো বাবা কিছু কাজ কাম করে না?
হ্যাঁ করো ভাই, রিক্সা চালাতো, হঠাৎ করে অসুস্থ, এখন বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন?
আমি বাসা বাড়ি ভাই কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম,
কয়টা বাসা কাজ করেন?
এখন যে পারি ভাই, একা মানুষ আর কয়টা বাসায় কাজ করবো? একটা দুটো বাসায় কাজ করতে করতে ভাই দিন শেষ হয়ে যায়। আর বয়সটা বেশি না ভাই,
পড়াশোনা কত পর্যন্ত করছেন?
পড়াশোনা ভাই করতে পারিনি।
কেন?
কেমনে করবো ভাই, নিজের মা আছে যে আমার পড়াশোনা করাইবে, ছোটবেলা থেকে অনেক কষ্ট, কেমনে করবো, গরিবের বাচ্চা।
আচ্ছা, বিয়ে শাদী তো হয়নি না?
না ভাই।
তত কষ্ট জীবন না কাটায় তো বিয়ে শাদী করে একটু সংসারে হতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, কেউ সংসার করার মতন হলে এমনি করবো ভাই।
কখনো বিয়ে ঘর ঠর আসে না?
আইছিল ভাই অনেকে, কিন্তু মনের মতন মানুষ লাগবে ভাই, যে আমার সহযোগিতা করবে, যে আমার পাশে থাকবে সারা জীবনকার জন্য, আমি তারই চাই।
আচ্ছা, সে যদি মনে করেন একটু বয়স বেশি হয় বা বিবাহিত হয়, সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনাদের স্বপ্না বাসাতে মানে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা zero one seven double eight two four nine six four five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven double eight two four nine six four five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তারপর আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নেই।
আচ্ছা দর্শক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।